নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ গিরিশ ঘোষ ও ঠাকুরকে নিয়ে ছোট্ট একটি কাহিনী শোনাচ্ছি। বৈষ্ণব বাবাজি তো পালালেন, কিন্তু গিরিশচন্দ্রের জীবনে এই চৈতন্য লীলা নাটকের মাধ্যমেই প্রবেশ করেছিলেন sriramakrishna। Chaitanya লীলা নাটকের সুখ্যাতি শুনে ঠাকুর একদিন একুশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি ভক্তদের সঙ্গে নাটক দেখতে এলেন। সংবাদ পেয়ে গিরিশচন্দ্র অভ্যর্থনা জানানোর জন্য এগিয়ে এলে ঠাকুরই প্রথম গিরিশকে নমস্কার করলেন। গিরিশ ঠাকুরকে প্রতি নমস্কার জানালে ঠাকুর আবারও নমস্কার করলেন। এইভাবে বেশ কয়েকবার চলার পর গিরিশ ক্ষান্ত হলেন। গিরিশচন্দ্র পরে বলেছিলেন, রাম অবতারে ধনুর্বাণ নিয়ে জগৎ জয় হয়েছিল, কৃষ্ণ অবতারে জয় হয়েছিল বংশীধ্বনিতে, আর sriramakrishna অবতারে জয় হবে প্রণাম অস্ত্রে। দাম্ভিক গিরিশ প্রথম থেকেই ঠাকুরের কাছে আত্মসমর্পণ করার পক্ষপাতী ছিলেন না। বসুপাড়ায় দীননাথ বসুর বাড়িতে দক্ষিণেশ্বরের পরমহংস এসেছেন শুনে কৌতূহলবশত গিরিশ সেখানে উপস্থিত হলেন। সন্ধেবেলা সে জেলে ঠাকুরের সামনে রাখলে ঠাকুর জিজ্ঞাসা করলেন, সন্ধে হয়েছে? শুনে গিরিশ ভাবলেন যে ঢং দেখো, সন্ধে হয়েছে, সেজ জ্বলছে, তবু যেন ইনি বুঝতেই পারছেন না। এর কিছুদিন পরে গিরিশচন্দ্র পাড়ায় একটি রকে বসে আছেন। ঠাকুর ভক্ত সঙ্গে বলরাম মন্দিরে যাবার সময় গিরিশচন্দ্রের সঙ্গে চক্ষুর মিলন হলো। ঠাকুর নমস্কার করলে গিরিশও প্রতি নমস্কার করলেন। ঠাকুর আর কোনো কথাই না বলে চলতে থাকলেন। গিরিশের মনে হলো কে যেন এক অদৃশ্য সুতো দিয়ে তার হৃদয়কে আকর্ষণ করেছে। একটু পরেই একজন ভক্ত এসে বললেন, পরমহংসদেব ডাকছেন আপনাকে। সেই ডাক শুনে গিরিশচন্দ্র বলরাম মন্দিরে গেলে ঠাকুর হঠাৎ উঠে বলতে লাগলেন, বাবু আমি ভালো আছি, বাবু আমি ভালো আছি। বলতে বলতে কেমন যেন অবস্থা হয়ে গেল। পরে আবারও বলতে লাগলেন, না না, ঢং নয়, ঢং নয়। গিরিশ যেন তার সেদিনের কথার উত্তর পেয়ে গেলেন।
অন্তর্যামী ভগবানের কাছে গিরিশের দম্ভের বাঁধ ধীরে ধীরে ভাঙতে শুরু করল। একদিন ভক্তপ্রবর দেবেন্দ্রনাথ মজুমদার গিরিশচন্দ্রকে এসে জানালেন, ঠাকুর এসেছেন অভিনয় দেখতে, তিনি গাড়িতে বসে আছেন, তাকে অভ্যর্থনা জানিয়ে নিয়ে আসার জন্য গিরিশচন্দ্রকে অনুরোধ করেছিলেন। গিরিশ বিরক্তির সঙ্গে উত্তর দিলেন, আমি না গেলে কি তিনি গাড়ি থেকে নামতে পারবেন না? কিন্তু গেলেন তিনি ঠিকই, মুখে যাই বলুন না কেন। ঠাকুরের সৌম্য মুখপদ্ম দর্শনে গিরিশচন্দ্রের পাষাণ হৃদয় গলে গেল। তিনি চরণ স্পর্শ করে প্রণাম করলেন। জয় শ্রী রামকৃষ্ণ। কি অপূর্ব গিরিশচন্দ্র আর ঠাকুরকে নিয়ে কাহিনীগুলো। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।